আসসালামু আলাইকুম। আজকে আমি আমের মোরব্বা বানাবো। আমি কিছু আম স্লাইস করে কেটে নিয়েছি, তিনটা আম। এখন এই আমটা আমি কাঁটা চামচ দিয়ে কেচে নেব। কেচে নিয়ে চুন দিয়ে ভিজে রাখবো, রেখে তারপরে মোরব্বা বানাবো। সুন্দর স্লাইস করে কেটে নিয়েছি আমটা, দেখেন আমটা এইভাবে কাঁটা চামচ দিয়ে কেচে কেচে নেব সুন্দর করে। আম সুন্দর করে কেচে নেওয়া লাগবে, না কেচলে মোরব্বাটা হবে না, মিষ্টিও ঢুকবে না এর ভেতরে। আম আমি সুন্দর করে কেচে নিয়েছি, দেখেন এত সুন্দর করে কেচেছি। এইভাবে কেচে নেবেন আমটা, এইভাবে সবগুলোই কেচে নেব। এই যে আমগুলি সুন্দর করে কেচে নিয়েছি আমের। এখন এই আমগুলো এখন চুনের পানির মধ্যে ভিজে রাখবো। সুন্দর করে কেচানো হয়েছে, এইভাবে কেচে নেবেন আপনারা। এখন এই কেচানো আমগুলো চুনের পানি দিয়ে ভিজে রাখবো আধা ঘন্টা। এখন এই চুন দিয়ে এই পানির মধ্যে চুনগুলো গুলে নেব চুনের। এখন আমগুলি এই চুনের পানির মধ্যে ভিজে রাখবো আধা ঘন্টা। ছয় পিস আম, এটা আধা ঘন্টা ভিজে রাখবো। চুনের পানিতে ভিজে রাখছিলাম আমটা, এখন আমি এটা আধা ঘন্টা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেব।
এই যে পরিষ্কার পানি দিয়ে দুই তিন ধোয়া আমি আমটা দিলাম, আর ধোবো না, ধোয়া শেষ। আমটা এখন টফি শেপ দিয়ে কেটে নেব। এইভাবে গোট গোট করে কেটে নেব। এই তো কেটে নেওয়া শেষ। এখন মোরব্বা বানাবো, চুলায় যাব।
চুলায় কড়াই বসিয়ে দিলাম, এখন চিনি দিয়ে নেব। এখানে দুই ডাবু চিনি দিচ্ছি। আমি পরিমাপ মতো পানি দিব, দুই ডাবু। এখন দিয়ে দেবো সাদা এলাচ, ডালচিনি। চুলার হিটটা একটু কমিয়ে দিলাম। এর মধ্যে আমগুলো দিয়ে নিব। আমি চুলার হিটটা লো করে দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠায় নিচ্ছি, একটু নেড়ে দিব। ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠায় নিচ্ছি, এখন একটু নেড়ে দিব। এটা ঘন ঘন নেড়ে দিতে হবে।
ঢেকে দিলাম। এই তো আমের মোরব্বা হয়ে গেছে। এখন একটু লেবুর রস চিপে দিচ্ছি। এই তো এমন চিকচিকে একটা ভাব এসে গেছে, তার মানে আমার মোরব্বাগুলো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এই তো আমের মোরব্বাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এই তো আমের মোরব্বাগুলো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।